৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস। তো এই পরিবেশ দিবসে আমি একটি গাছ রোপণ করেছিলাম, সেই গাছ রোপণ করার ভিডিও আজ তোমাদের মধ্যে আর কি তুলে ধরছি। তো আমি গাছটি ৫ই জুন আর কি রোপণ করলেও তোমাদের সামনে কিন্তু তুলে ধরতে আমার দুদিন দেরি হলো, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ বাড়িতে কিছু কিছু আর কি পারিবারিক সমস্যার জন্য ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। তো বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর ৫ই জুন সারা বিশ্বে ১৯৭২ সালেই ৫ই জুন আর কি জাতিসংঘ কর্তৃক বিশ্ব পরিবেশ দিবস হিসাবে ঘোষণা করা হয়। তবে ১৯৭৮ সালে ৫ই জুন প্রথম আর কি পরিবেশ দিবস পালিত হয়। তো এই পরিবেশ রক্ষা ও সংরক্ষণের জন্য এই দিবসটি আর কি পালিত করা হয়। তো তোমাদের প্রত্যেককে বলবো যে তোমরা নিজেরা এরকম গাছ লাগাও এবং অন্যদেরকেও উৎসাহিত করো গাছ লাগানোর জন্য। আমি এই বিশ্ব পরিবেশ দিবসে একটি কথাই তোমাদের কাছে বলবো যে গাছ লাগাও আর কি জীবন বাঁচাও। তো দেখো তোমরা যে কোনো আর কি ফ্লিপকার্ট কিংবা অ্যামাজন যে কোনো জায়গা থেকে গাছ তোমরা যদি অর্ডার করে থাকো, তবে তোমাদেরকে বলবো যে গাছটি আর কি হাতে পাওয়ার সাথে সাথেই প্যাকেট থেকে কিন্তু খুলে রাখবে। তার কারণ গাছটি কিন্তু দীর্ঘক্ষণ আর কি প্যাকেটের মধ্যে মোড়ানো থাকলে এরকম পাতাগুলো দেখো কেমন মুড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গাছ, যে কোনো গাছ রোপণের জন্য অবশ্যই তোমরা মাটিটা কিন্তু খুব ভালো নেবে। তার কারণ মাটি যত উর্বর হবে, ফুলের গাছ হোক অথবা ফলের গাছ, তো সেখানে কিন্তু খুবই ফলন ভালো হবে। তো তার জন্য আমি দেখো আমি বেশিরভাগই বাড়িতে তৈরি সব ধরনের সার বলো যে কোনো জিনিস বলো আমি বাড়িতে তৈরি করেই আর কি বেশিরভাগ ব্যবহার করে থাকি। তো আমি বাড়িতেই দেখো ভার্মি কম্পোস্ট সার আর কি আমার বাড়ির বিভিন্ন জৈব পদার্থ ফেলা জায়গা থেকে আমি নিয়ে এসেছিলাম এই মাটিটি। তো এই মাটি তোমরা চেষ্টা করবে বাড়িতে এরকম আর কি ভার্মি কম্পোস্ট সার জাতীয় মাটির মধ্যে যে কোনো গাছ রোপণ করা। তবে এভাবে তো যদি তোমরা কোনো গাছ রোপণ করো তাতে ফলন খুবই ভালো হবে। আর আমি বিশ্ব পরিবেশ দিবসে তোমাদের কাছে একটি কথাই বলবো, তোমরা নিজেরা গাছ লাগাও এবং অন্যজনদেরকে আর কি উৎসাহিত করো গাছ লাগানোর জন্য।